Good morning, welcome back to my channel. আমি রিয়া। আজকের ব্লগটা একদম বাইরে থেকে শুরু করে দিয়েছি। সকালবেলা আমরা চা খেয়ে আসিনি কেউ, আর চিকুকে পড়তে দিয়ে আসার পর আমরা বাজারে চলে এসেছি। এটা হলো ভাটপাড়া বাজার। এখান থেকে চা খাবো, তারপরে হলো বাজার করবো। চা খেয়ে এখন প্রচুর এনার্জি পেয়ে গেছে। আর এটা হলো শনিবারের ব্লগ। শনিবার মানে আগের সপ্তাহে শনিবার, এতদিন ধরে আমার কাছে পড়েছিল, এডিট করা হয়নি, তাই ভাবলাম আজকে একটুখানি এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো নিত্যদিনকার যে সমস্ত সবজিগুলো রান্নাঘরে লাগে সেই সমস্ত সবজিগুলোই নেওয়া হচ্ছে। তো কিছু কিছু দোকান দেখলাম ফাঁকা ফাঁকা রয়েছে। এর আগেও আমি একবার এই বাজারে এসেছি, তবে সেটা বাজার করতে না, একবার টুকটাক জিনিস নিতে এসেছিলাম। এর ভেতরটা কখনো আমি ঢুকিনি, আজকেই প্রথম। তো বাজারের একদম শেষ প্রান্তে কিন্তু গঙ্গা। দেখো গঙ্গাটা কি সুন্দর লাগছে। ওর বাবা আমাকে নেমে দেখাচ্ছে, ওই দেখো এখানটা হলো চড়া। তো আমিও একটু নেমে ভাবলাম দেখি কোথায়। আমার না যবে থেকে এখানে বিয়ে হয়ে এসছিলাম তবে থেকে একটা ইচ্ছা ছিল ওই চড়াতে যাব। শুনেছি অনেক সাপ কোপ আছে ওখানে, যাওয়াটা এত সোজা না। আর এখান থেকে অনেক মানুষে না সাঁতার কেটে যায়, নৌকা করে যায়। আমার কখনো যাওয়া হয়নি, তো জানি না আদেও কোনোদিনও যাওয়া হবে কি না, তবে আমার খুব ইচ্ছা। আর এখনও পর্যন্ত এই বছরের ফল লিচু আমাদের খাওয়া হয়নি, তো এখান থেকে আমরা লিচু নিয়ে নিয়ে সোজা বাড়ি চলে যাব। আর এই যে আজকে আমি রান্না করেছিলাম কাতলা মাছের ঝোল, বাজার থেকে কাতলা মাছ কিনে এনেছিলাম, আর একটুখানি ক্যাপসিকাম কিনে এনেছিলাম। কাতলা মাছে বা যে কোনো মাছের ঝোলে না একটু ক্যাপসিকাম দিলে গন্ধটা এত ভালো হয়, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের আমার মতো মাছের ঝোলে ক্যাপসিকামের গন্ধটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু লঙ্কা খেতে পছন্দ করি না, ক্যাপসিকামে তো খুব একটা ঝাল হয় না, তো এই ঝোলটা খেতে আমার দারুণ লাগে। ঝোলটা রান্না করবার পর আমরা এখন যাচ্ছি মাসকাবারি বাজার করতে। এর মধ্যে চিকুকেও ওর প্রাইভেট টিউটরের কাছ থেকে আনা হয়ে গেছে। এখন মাসকাবারি যে বাজারটা হয় সেটাকে আমরা করে নেব। তো চিকু তো আগের বারে নিয়ে গিয়েছিলাম ওকে ওই গ্লসারির যে মল থাকে সেখানে। ও তো ভেবেছিল সব জিনিস মনে হয় ফ্রিতে দিচ্ছে, তো ব্যাগ ভরে নিয়ে নাও, টাকা দিতে হচ্ছে না। ও তো দেখতে পাচ্ছে না যে অনলাইনে পেমেন্ট হচ্ছে। তো আজকে আমরা নৈহাটি স্মার্ট পয়েন্ট থেকেই নেব। ওই দেখো নেমে গিয়েছে। ওর না এখানে এসে এই যে চোখের সামনে এটা তুলছে ওটা তুলছে, ও যে কী আনন্দ পায় সে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এরকম লাফাচ্ছে কেন বলো তো, সামনে চকলেট রয়েছে, ও ভাবছে যে ফ্রিতে দিচ্ছে, এই চকলেটগুলোকেও আমি তুলে নিই, যা পারবো তাই তুলে নিই। ফ্রিতে যদি আলকাতরাও পাওয়া যায় সেটাও ভালো, এই জন্য কিন্তু লাফাচ্ছে। হাতে দেখেছ একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছে, তারপরে হলো লাল হিট নিয়েছে, যা পাচ্ছে তাই তাই তুলে নিচ্ছে। যেগুলো ও খায় না বলছে হ্যাঁ আমি খাবো, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, কী যে আনন্দ পাচ্ছে। আর এটা না খুলতে পারছে না, এটা তালা দেওয়া, এই যে চকলেট SS লেখা রয়েছে, চকলেটের বক্সটা তালা দেওয়া। যদি খুলতে পারতো ওখান থেকে মনে হয় 50টা নিয়ে নিত। দেখো ওই বড় একটা লেজের প্যাকেটটা নিয়েছে, ওইটাকেও নাকি নিয়ে যাবে। তো এখন বিল হচ্ছে, আর ওকে একখানা হলো আইসক্রিম কিনে দেওয়া হয়েছে, ও আইসক্রিমটা খাচ্ছে, বাদবাকি সব কিছু বিল করছে। ওই যে ওখানে একটা বড় ফ্রুটিও নিয়ে নিয়েছে। আর যেগুলো লাগে বডি ওয়াশ, তারপরে ডিটারজেন্ট পাউডার টাউডার সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। আর এটা হলো কি বেশ আইসক্রিমটার নাম আমি জানো তো ভুলে যাচ্ছি, কুলফিটা এত সুন্দর খেতে, ও রাবড়ি, রাবড়ি। এই আইসক্রিমটার নাম ছিল, কুলফিটার নাম রাবড়ি। এত সুন্দর খেতে যে বলবার মতো না, ভীষণ ভালো লাগে আমার এটা খেতে। তো আমি খেয়ে নিয়েছি। আর এই যে এক ট্রলি মাল হয়েছে, এগুলোকে আমরা নিয়ে যাব কি করে এখন সেটাই, একটা ছোট্ট স্কুটির ভেতরে তিনজনা, আর এই গাদাখানেক মাল নিয়ে যাওয়া যে কি কষ্টকর ব্যাপার। আমি তো দুটো হাঁটুর থায়ের মধ্যে ওই বাজারের ব্যাগ দুটোকে বসিয়ে তারপরে নিয়ে গেছি। জায়গাটা ছোট, ওর বাবা একা এলে এগুলো ভালোভাবে নিয়ে যেতে পারতো, যেহেতু আমাকে আর ছেলেকে এনেছে, ছেলে আনন্দ পায় বলেই ওকে নিয়ে এসছে, নইলে গরমের মধ্যে কি কেউ আনে? তো কী আর করা যাবে, কিছু করার নেই। এখন আমরা এগুলোকে নিয়ে সোজা বাড়ির দিকে যাব। ওদিকে আবার একটা সমস্যা কী বলো তো, 1:30টার ভেতরে জল চলে যায়, আর এখন প্রায় 1টা 15 কি 20 মতন হবে। আমরা গিয়ে 10 মিনিট মতো জল পেয়েছিলাম, ঝপাঝপ স্নান করে নিয়েছি, নইলে আবার গরম জলে স্নান করতে হবে। যদিও ট্যাঙ্কটাকে থার্মোকল দিয়ে ঘিরে দেওয়ার ফলে না এখন একটুখানি জলটা ঠান্ডা থাকে। আর আজ যেহেতু শনিবার, চিকুর আঁকা আছে, ও এখানে ড্রয়িংটাকে এঁকে নিচ্ছে। ওই বাড়ি থেকে আজকে আমি খাতাটা নিয়ে এসেছি। তো ওকে যেটা 5বার 4বার আঁকতে দিয়েছে, ও কিন্তু সেটা দেখো সুন্দরভাবে এঁকে নিচ্ছে। আমিও আঁকিয়ে দিলাম। আর এরপর ওখান থেকে না দই নিয়ে এসেছিলো, মিষ্টি দই, সেই মিষ্টি দইটা খাচ্ছে। চিকুকেও মাছ দিয়ে ভাত খাওয়ানো হয়ে গিয়েছে, আর আঁকাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এরপরে আমি রেডি হয়ে নিয়েছি, এখন নিয়ে যাব ওই বাড়িতে। দেখো আমরা ওই বাড়িতে চলে এসেছি, ওই যে আঁকার ব্যাগটা ওকে দিয়ে দিলাম। আর দুদিন আগে যে বৃষ্টি হয়েছিল না, আমাদের উঠোনটা একটু হালকা ভিজে ভিজে রয়েছে, ওকে দিদিমণির কাছে দিয়ে আসবো। আজকে তো ঘুম টুম কিচ্ছু হয়নি, কারণ 4টে থেকে আঁকা। দুপুরবেলাটা এমন অভ্যেস খারাপ হয়েছে, খেয়ে দেয়ে না মনে হয় যেন একটুখানি ঘুমায়, বাইরে বেরোতেই ইচ্ছে করে না, এত মানে গরম যে বেরোনোই যায় না। তবু তো এখন 40 42 43-এ যে চলে গিয়েছিল সেইটা এখন আর নেই। তো ওকে দিয়ে আমি হ্যাঁ চলে এসেছি গরমে। আবার আমি ঠোঁটের মধ্যে লাগিয়েছি বোরোলিন, ঘরে যখন ছিলাম আমার ভেজলিনটা হারিয়ে গেছে, চোখের সামনে ছিল বোরোলিন, সেটা লাগিয়েছি, পুরো মুখ চোখ সব ঘেমে যাচ্ছে। আর এটা হলো তরমুজ, ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে তো আমার ভীষণ ভালো লাগে। মা 4টে তরমুজ আমাকে দিল যে এটা খা। আর আমি এসছি, এই দেখো আমার ফেল্লা দেবী থেকে শুরু করে সবাই বসে রয়েছে, ঘরে থাকা যাচ্ছে না, বাইরেটা একটু বেরিয়েছি, বাইরে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর ফেলনাও এখানে বসে রয়েছে, আমাকে দেখে তো প্রথমে ছুটে ছুটে চলে এসেছিলো, গা ফা চেটে দিচ্ছিলো, গরমে না ভাল লাগছে না। আর একে দেখো কানগুলোকে দেখেছো, পুরো মনে হচ্ছে মাথায় যেন সাপের ফনা তুলেছে। আমার মা বলছে দেখা দেখা ওকে দেখা, ও কি সুন্দর এরকম সাপের ফনার মতো কান দুটো করে রাখে, কি ভালো দেখতে লাগে, তোর বন্ধুদের সঙ্গে শেয়ার কর, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন হলো সন্ধেবেলা, এই যে আমাদের গোপু সোনাকে পুজো দিচ্ছে।
মা। তো গপুকে পুজো দিচ্ছে, তোমাদের সঙ্গেও একটুখানি সেটা শেয়ার করলাম। আজকে একটা বিশেষ দিন ছিল, কি জানো তো, লোকনাথ বাবার পুজোর দিন। আজকে লোকনাথ বাবার পুজোর দিন, তিরোধান দিবস, সেই দিনকার ভিডিও। আমি এডিটিংয়ের জন্য একটুখানি দেরি হয়ে গেছে। তো সন্ধেবেলা এখন প্রায় বাজে 6:30 মতন, 6টা 6:30টার কমে তো অন্ধকার হয় না। যখন অন্ধকার হয়ে গেল তখন মা এবার সন্ধে দিয়ে নেবে, ঠাকুরকেও খেতে দিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে লোকনাথ বাবা রয়েছে, কিন্তু সেইভাবে তো পুজো হয় না, ওই যেটুখানি দেওয়া সম্ভব হয় সেটুখানি দেওয়া। তো আজকের মতো আমার ব্লগটাকে এখানেই এন্ড করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।